আন্টি কি বলে একটু শুনুন।
কয়েকদিন আগে গোপনে চিকিৎসা সাধুর গোপনে নিয়ে যাওয়া হয় চট্টগ্রাম হাসপাতালে।
প্রিয় দর্শক, আন্টি আমাদেরকে বোঝাতে চেয়েছেন যে চিন্ময় প্রভুকে নাকি জেলখানা থেকে গোপনে হসপিটালে নেওয়া হয়েছে। এটা যদি সত্যি হয় তাহলে আমি যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো, কারণ আমি ওর চেহারা দেখেই বুঝলাম ও দীর্ঘদিন তামাই তো গোপন সমস্যায় ভুগতে আছে। যদি গোপন সমস্যায় না ভোগে তাহলে ওরে গোপনে কেন হসপিটালে নেবে? তাহলে আমরা জাতি জানতে চাই যে তাহলে ও কি ওই গোপনাঙ্গের সমস্যায় ভোগে নাকি অন্য কিছু, এটা একটু জানতে চাই, যদি এটা একটু ক্লিয়ার করা হয়।
ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। জেল বন্দী চিন্ময় কৃষ্ণ প্রভু গুরুতর অসুস্থ।
প্রিয় দর্শক, আমি একটা জিনিস চিন্তা করেই পাইনি, হালার ফালাগো সাংবাদিক বানাইছে কেডা? এখানে ব্রেকিং নিউজের কি আছে? আমরা সবাই জানি চিন্ময় হালা জেলখানায় বন্দি, আর জেলখানায় বন্দি থাকলে একটু অসুস্থ হইতেই পারে, কারণ ডিম ডুম যায় তো।
অন্ধকার ঘরে বন্দী চিন্ময় কৃষ্ণ প্রভু, সন্ন্যাসের জীবন নিয়ে আশঙ্কা।
এই কলকাতার আফার অশিক্ষা আমি কোথায় রাখবো, এই আন্টির অশিক্ষা আমি কোথায় রাখবো? প্রিয় দর্শক, আপনারা বলেন, চিন্ময় হালারে ওরে কি ওরে অন্ধকারে রাখবে না জেলের মধ্যে? ওরে কি চায়নাতে এলইডি লাইট অর্ডার দিয়ে নিয়ে রাখবে নাকি? আর ও কি জেলে কোরমা পোলাও খাইতে গেছে, ওরে লাইট জ্বালাই ওরে কোরমা পোলাও খাওয়াইবে? আর কি কইলে যে ওর প্রাণ আশঙ্কায় নাকি? তো ওর তো ওই সময় পাড়াই মারিয়ালানো তাহলে যেকাল ধরছে, কারণ অরিজিনালটা আমাদের আইনজীবী মারা গেছে, ওরে যে এখনও সুস্থ রাখছে এইটা তো ওর কপাল ভালো আলার ফালার।
বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের গোটা বিশ্বের মানুষকে প্রার্থনা করতে অনুরোধ। কয়েকদিন
কে গোটা বিশ্বের মানে কি ঠেকছে যে ওর লইগে প্রার্থনা করবে? হয় প্রার্থনা আমরা করতে পারি, তাহলে জেলা ফিফাটা আগে। জেলা ফিসের আজকাল আমরা মিলাতেও যাই না, আর আমরা ওর জন্য প্রার্থনা করবো আগে জেলা ফিফাটা।
কয়েকদিন আগে গোপনে চিকিৎসা সাধুর গোপনে নিয়ে যাওয়া হয় চট্টগ্রাম হাসপাতালে।
ওয়েট ওয়েট ওয়েট, প্রিয় দর্শক, এইমাত্র আন্টি কি বলল আপনারা কি শুনছেন? চিন্ময় হালারে নাকি গোপনে হসপিটালে নেওয়া হয়েছে। আমি এই ভয়টাতেই ছিলাম, কারণ ওর চেহারাটা দেখে মনে হইতেছে ওর গোপন সমস্যা বহুদিন তো আমার ভুগতে আছে। তাহলে এখন কি ওর কি গোপন অঙ্গের সমস্যা নাকি পিছনে সমস্যা, এটা আমাদের কাছে একটু ক্লিয়ার করা উচিত। কারণ গোপন অঙ্গের সমস্যা না হইলে তো আরে গোপনে হসপিটালে নেয় না, তাহলে তো প্রকাশ্যে নেয়। যেহেতু আন্টি বলছে গোপনে হাসপাতালে নেছে, এর মানে ওর গোপনে সমস্যা, মানে গোপন অঙ্গের সমস্যা।
বিনা বিচারে জেলবন্দি চিন্ময় কৃষ্ণ প্রভু, সঠিক চিকিৎসাও পাচ্ছেন না চিন্ময় কৃষ্ণ প্রভু। জেলবন্দি চিন্ময় কৃষ্ণ প্রভু গুরুতর অসুস্থ।
এই যে আপনারা ভারতের মিডিয়াগুলো কুত্তার মতো ঘেউ ঘেউ করতে আছেন আর বলতে আছেন নির্বিচারে বন্দি আছে চিন্ময়, এই এটা সেটা আরও যে অসুস্থ আছে এটা, এগুলো আপনাদের আগে চিন্তা করা উচিত ছিল। যখন চিন্ময়কে আপনারা ভারত ডেকে পরামর্শ দিয়েছিলেন যাও বাংলাদেশে দাঙ্গা বাজাও, বাংলাদেশ আলাদা করার একটা পায়তারা যখন আপনারা করছেন, তখন চিন্তা করা উচিত ছিল। কারণ বাংলাদেশের মানুষ কিন্তু খালি খালি কারোর পিছনে লাগে না ভারতের মতো, যে আমাদের পিছনে কেউ লাগতে আসে আমরা তার বাস দিই। বর্তমানে হয়তো চিন্ময়ের বাস না দিলেও ডিম সম্ভবত দিতে আসে, আর এটা দেওয়া দরকার।
প্রতিদিন ডিম দেবে আর হাসপাতালে নেবে, এইটাই চলতে থাকবে।
ঘরে বন্দী রয়েছেন চিন্ময় কৃষ্ণ প্রভু, কোন রকম সহযোগিতা তিনি পাচ্ছেন না। সন্ন্যাসীর জীবন নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে, আশঙ্কা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের।
আন্টি, আপনি যে এইমাত্র বললেন যে চিন্ময় প্রভু কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছে না, তারে সাহায্যটা করবে কে একটু আমাকে বলেন। আমরা বাংলাদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে আসি। যদি কোনো হিন্দু বৌদ্ধ তারা বিপদে পড়ে, আমরা বাংলাদেশের মুসলমানরা আমরা এগিয়ে যাই, তাদের বিপদে পাশে দাঁড়াই। কিন্তু চিন্ময় আমাদের এই সোনার দেশটাকে আলাদা বানানোর চেষ্টা করছে ভারতের পায়তারায়। এই জন্য তাকে সাহায্য সহযোগিতা তো দূরের কথা, তারে যদি আমরা পাই পাবলিকেরা, তারে যে কি করমু এটাই মোরা করতে না। ওরা হালার ফালারে ওরে পিডেই গিয়া। যাই হোক বন্ধুরা, আপনারা তো ভিডিওটা দেখলেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সামাজিক কাজে লেগে পড়ুন।